গুণোৎসব এবং আমাদের বাংলা প্রকল্প শৌচালয় বিল্ডিং এসিআর সর্বোপরি সমগ্র শিক্ষা অভিযান মিশনের পক্ষ থেকে আমরা প্রাথমিক স্তরের।
So welcome back to my channel. So Debashis Sangita channel সবাইকে welcome. So friend, তো অলরেডি দেখতে পাচ্ছ আমি ডিএসএ গ্রাউন্ডে আছি। তো তোমাদেরকে আজকে ভিডিওটা দেখাই আমি ছাব্বিশ জানুয়ারি ভিডিওটা। তো ছাব্বিশ জানুয়ারি আজকে তোমাদেরকে ভিডিও দেখাবো সেভেন্টি সিক্স republic day দুই হাজার পঁচিশ। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। বর্তমানে মাঠেই আছি আর তোমরা ভিডিও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর বর্তমানে তোমাদেরকে পুরো ফুল ভিডিও দেখাইমু। তো দেখাইমু কিতা কিতা হয় ছাব্বিশ জানুয়ারি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বর্তমানে রোদ উঠে গেছে, রোদের মধ্যে চোখে ধরছে। তো চলো দেখা হচ্ছে প্রেইটের। তো দেখতে পাচ্ছ এখন বর্তমানে গেটের সামনে আছি অলরেডি। গেটের সামনে তো এখন তোমাদেরকে ভিউটা দেখাইয়া দিয়ে। বর্তমানে এটাই যে হাইলা সেভেন্টি সিক্স প্রজাতন্ত্র দিবস দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। এই দেখো বর্তমানে এখানে চলে আর বর্তমানে দেখতে পাচ্ছ সবাই এটুকরা। এটা হচ্ছে প্রজাতন্ত্র দিবস। এখানে পুলিশ প্রশাসন সব নির্দেশ দেখা তোমাদেরকে দেখাইয়া দিয়ে বর্তমান দেখতে পাড্ডা কে আর বীর বর্তমানে দেখতে পাড্ডা। এই তো গাড়ি যার বর্তমানে ঢুকে গিয়া এখন দেখতে পাড্ডা কত মানুষজন বর্তমানে লুকিয়ে আছে। এই দেখো এডিসি এডিসি এসপি সব গাড়িগুলো আইছে এখন দেখতে পাচ্ছ। এখানে বর্তমানে ভিড়। তখন যাই ভিতরে যাই তোমাদেরকে দেখাইয়ে দিম। বর্তমানে ভিতরে যাই দেখাইয়ে দিম। এখন ভিতরে যাই আর বর্তমানে এই দেখতে পারছো বর্তমানে এখন ভিতরে যাই আর দেখতে পারছো দেখতে পারছো এই দেখো বর্তমানে গেছি। ফ্রেন্ড এখন দেখতে পারটা বর্তমানে যে তারা প্রেড প্রেড শুরু হইব। আর এখন স্টার্ট ওর ওখান থেকে তোমাদেরকে দেখাই দিয়ে বর্তমানে এখান থেকে স্টার্ট হইব যে আমাদের ডিসি মহাশয় আসন। তো ডিসি মহাশয় নিয়ে পুরো রাউন্ডটা একবার চক্কর দেওয়া হবো হবে। তো তোমরা দেখতে পারবা চক্কর দেওয়া হবে পুরো রাউন্ড এই গাড়ি দিয়ে নিয়ে তোমাদেরকে দেখাই দিম। বাকি তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
রয়েছে Indrakumari girls higher secondary school, Global public central school Hailakandi, Haricharan Mahamaya girls high school, Spring Valley central school Hailakandi boys, R T Shishu Sadan English medium high school girls.
এখন বর্তমানে অল রাউন্ড কমপ্লিট হয়ে গেছে, তো পুরা চক্করটা হয়ে গেছে। তো এখন এখানে আসবো, গাড়ি আসার পরে দেখবে এখন এই যে ডিসি মহাশয় এখন নামিয়া বাকি তান সব কিছু দিবা, বক্তব্য দিবা, তোমরা দেখতে দেখো কন্টিনিউ। সো ফ্রেন্ড, তো এখন ফ্ল্যাগ উঠানি হবে, তো দেখতেই পারবা বর্তমানে এখন ফ্ল্যাগ উঠানি হবে। ফ্ল্যাগ উঠানি পরে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীতটা গাওয়া হবে, তারপরে স্টার্ট হইব, দেখতে পারবা। তো এখন দেখতে দেখো ফ্ল্যাগটা উঠানি হোক, তোমাদেরকে দেখাই দিই ফ্ল্যাগ উঠানি, তো দেখতে পারবা। আর এখানে তো সব দাঁড়িয়ে রয়েছেন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে।
জয় হে, জয় হে, জয় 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 হে।
ফ্রেন্ড, এখন বর্তমানে প্রেড চলে আর এই মাত্র এখন শুরু হইব। এখন বর্তমানে এনসিসি প্রেড যারা আছে এখন পুরা র্যালি হইব। র্যালি কিতা মানে পুরা আইবা দেখতে পারবা সব যারা যারা আছেন বর্তমানে এই সাইডে আছে পুলিশ প্রশাসন, সিআরপিএফ, বিএসএফ, কমান্ডো ব্যাটালিয়ন সব এখন বর্তমানে শুরু হয়ে যাব। তো এখন দেখতে পারবা, তোমাদেরকে দেখাই দিম বর্তমানে এনসিসি ক্যাডেটরা আইবা এখন বর্তমানে দেখতে পারবা। তো ভিডিওটা স্কিপ না করো, দেখতে থাকো
আন্তর্জাতিক পরিসরে গৌরব উজ্জ্বল এবং কর্তৃত্ব অর্জন করছে। ঠিক একইভাবে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বলিষ্ঠ নেতৃত্বে রাজ্য সরকারের প্রতিটি বিভাগ তৎপরতার সাথে উন্নয়নমূলক কাজে জোর গতিতে এগিয়ে চলছে। গোটে রাজ্যের সাথে দক্ষিণ আসামের এই প্রান্তিক জেলা হাইলাকান্দির সর্বাঙ্গীন উন্নয়নে সচেষ্ট রয়েছে রাজ্য তথা কেন্দ্র সরকার। বন্ধুগণ, বিভিন্ন স্বাবলম্বী প্রকল্প বাস্তবায়ন করে জেলায় যুবক যুবতীদেরকে এমপ্লয়মেন্ট এবং সুযোগ করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে গ্রামীণ জীবিকা মিশন, নগর জীবিকা মিশন, দক্ষতা বিভাগ, জেলা শিল্প বাণিজ্য কেন্দ্র, জেলা কর্মভূমি কেন্দ্র ইত্যাদি বিভাগের মাধ্যমে জেলায় এমপ্লয়মেন্টের পরিসর বৃদ্ধি পাইছে। গ্রামীণ জীবিকা মিশন অর্থাৎ এসআরএলএম অধীনে ছয় হাজার বাহাত্তর এসএইচজি গঠন করা হয়েছে। মোট দুই হাজার তিনশো সত্তরটি এসএইচজিকে বিশ কোটি নব্বই লক্ষ টাকার কমিউনিটি ইনভেস্টমেন্ট ফান্ড দেওয়া যাচ্ছে। মোট আটশো বাষট্টি গ্রামীণ বেকারকে কর্মসংস্থানের জন্য ট্রেনিং দেওয়া হয়েছে। এসআরএলএম থেকে পাঁচ হাজার ছাব্বিশটা এসএইচজিকে ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর স্কিল ডেভেলপমেন্ট থেকে দুই হাজার চব্বিশ সালে এক হাজার সাতশো বাষট্টি জনকে দক্ষতা বিভাগের ট্রেনিং দিয়ে সার্টিফিকেট দেওয়া হয়েছে। এর মধ্যে ছাগল পালন, solar panel installation technician, multi skill electrician technician, plumbing electrician, রাজমিস্ত্রি, ফ্রুট প্রসেসিং ট্রেনিং, দুগ্ধ উৎপাদন ইত্যাদি ক্ষেত্র। ডিআইসিসি অর্থাৎ জেলা।
ফ্রেন্ড। তো দেখতে পারছো এখন ডিসি মহাশয় একটু বক্তব্য দিলা, দেওয়ার পরে এখন বর্তমানে বক্তব্য দেওয়ার পরে একটু প্রেড হইব, প্রেড হওয়ার পরে আবার ইয়ে শুরু হইব, তোমাদেরকে দেখাই দিব, বাকি সব কিছু দেখাই দিব। তো এখন বর্তমানে ডিসি মহাশয় বক্তব্য শেষ করার পরে এখন ডিসি মহাশয় কাছ থেকে পারমিশন নিতে লাগে। ওই দেখো দেখতে পারডা তারা মানে কি করে সব কিছু তোমাদেরকে দেখাই দিব, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো ফ্রেন্ড।
সো ফ্রেন্ড দেখতে পারটা এখন বর্তমানে স্টার্ট হয়ে গেছে, এনসি গ্রেড স্টার্ট হয়েছে, তোমাদেরকে দেখাই দিমু, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
মোট তেইশটি দল এই প্যারেডে অংশগ্রহণ করেছে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের এই পুণ্য দিনে হাইলাকান্দি পুলিশ বিভাগ, এনসিসি এবং বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আনুষ্ঠানিকভাবে এই প্যারেড প্রদর্শনে ওনারা অংশগ্রহণ করেছেন।
তোমাদেরকে দেখাই দিয়ে দেখতে পারবা, তোমাদেরকে দেখাই দিম বাকি সাইডটা তোমাদেরকে। তোমরা এখন বর্তমানে দেখতে থাকো, প্রেড শুরু হয়েছে ফ্রেন্ড, সবাই দেখতে পারছো প্রেড এখন বর্তমানে শুরু হয়েছে।
হয়তো ধীরে ধীরে এগিয়ে আসছেন প্যারেড কমান্ডার। প্যারেড কমান্ডার বিপিন নাথ এবার জাতীয় পতাকাকে অভিবাদন জ্ঞাপন করবেন। তারপর রয়েছে twenty first A P battalion Katlichhara, parade commander A B S I Arun Kalita. তারপরে R A ten battalion C R F Kuchila, parade commander S I G D Shyamlal Patel অভিবাদন জ্ঞাপন করবেন। এগিয়ে আছে district executive force women's police দল ডাব্লিউপিসি, প্লাটুন কমান্ডার রয়েছেন W S I Suman Sahana. Platoon commander S I P Rajendra Boro district executive force U B ব্রাঞ্চকে নিয়ে এগিয়ে আসছেন।
District Executive Force A B ব্রাঞ্চের প্লাটুন কমান্ডার এসআইপি দীপক গগৈ তার দলকে নিয়ে এগিয়ে আসছেন জাতীয় পতাকা অভিবাদন জ্ঞাপন করার জন্য। রয়েছে Assam home guard platoon commander P C Tushar Kanti Nath এবার অভিবাদন জ্ঞাপন করবেন। Platoon commander Bidhan Das E company N C C S S কলেজকে নিয়ে এগিয়ে আসছেন। Algapur N C college Algapur N C কলেজের প্লাটুন কমান্ডার পঞ্চম শুক্লবুদ্ধ তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। তারপরে এগিয়ে আসছে জওহরলাল নবোদয় বিদ্যালয় মনাছড়া girls troop platoon commander Trishna Das. Jawahar Navodaya Vidyalaya boys platoon commander Sabbir Ahmed তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। Platoon commander Karabi Singha Indrakumari girls higher secondary school দলকে নিয়ে এগিয়ে আসছেন অভিবাদন জ্ঞাপন করার জন্য। তারপর Sahil Murad Laskar platoon commander global public central school Hailakandi তার দলকে নিয়ে এগিয়ে আসছেন।
তারপর Haricharan Mahamaya girls high school platoon commander Sahina Parvin Laskar তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। Platoon commander Tanuj Barman, Spring Valley Central School Hailakandi boys troop তার দলকে নিয়ে এগিয়ে আসছে এবার। R T Shishu English Medium High School girls troop Asmita Rakshit তার দলকে নিয়ে এগিয়ে আসছেন। তারপরে আমার R A Memorial Senior Secondary School platoon commander Shaharia Siddiqui Tarafdar তার দলকে। তারপর Harikishore High School Rohan Das platoon commander. Platoon commander Robert Sekachak, Saint Mary School Hailakandi তার দলকে নিয়ে প্রস্তুত অভিবাদন জ্ঞাপনের জন্য। Platoon commander Sabidlal Lamka Laskar, New Horizon Senior Secondary English School Hailakandi. Platoon commander Debjit Nath, R T Shishu English Medium High School boys দল এগিয়ে আসছে অভিবাদন জানার জন্য। ব্যান্ডে রয়েছে সিক্স ব্যাটালিয়ন কাঁঠাল এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করেছিল Indrakumari girls higher secondary school. এবং তারপরে এবছর আমাদের বিভিন্ন বিভাগ থেকে আমাদের কিছু ট্যাবলো বের হবে।
এবং বিভিন্ন বিভাগীয় কার্যসূচি এই ট্যাবলের মাধ্যমে প্রদর্শন করা হবে। আমি অনুরোধ করবো আমাদের এখানে অ্যানাউন্সমেন্টের সামনে থেকে যারা দাঁড়িয়ে আছেন অবসরে আপনারা সবাই অল্প দয়া করে সরবেন। আমাদের আইসিআর কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং হাইলাকান্দি কৃষি বিভাগ তাদের সুন্দর এই ট্যাবলো, বিশেষ করে মশরুম চাষের কি বেনিফিট রয়েছে, মশরুম চাষের মাধ্যমে আমরা কিভাবে উপার্জন করতে পারি, অনেক সুন্দর ট্যাবলো নিয়ে এই ট্র্যাক্টর এগিয়ে আসছে। এবং মশরুম ইউনিট দেখুন, এবং এখানে যারা মশরুম চাষ করেন বিভিন্ন এসএইচজি গ্রুপ তারাও এখানে সামিল হয়েছেন। Eat mushroom now, grow mushroom now, এ ধরনের স্লোগান নিয়ে ওনারা আমাদের আহ্বান করেছেন এবং এই মশরুম চাষের মাধ্যমে অনেকেই স্বাবলম্বী হচ্ছেন, সেটা এই সুন্দর ট্যাবলোর মাধ্যমে আমাদের কৃষি বিভাগ এবং আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র এবং তারপর আমাদের জেলা দুর্যোগ মোকাবিলা বিভাগ District Disaster Management Authority D D M A Hailakandi. বিশেষ করে আমরা দেখেছি বিগত বন্যার সময় আমাদের ডিডিএম বাহিনী যেভাবে এবং বিভিন্ন দুর্যোগের সময় আর যেভাবে আমাদের আমাদের এসডিআরএফ বাহিনী তৎপর থাকেন জনগণের সাহায্যে, কিভাবে ভূমিকম্প, ঝড় বাদল থেকে জনগণকে ওনারা উদ্ধার করেন আর উদ্ধার করেন, আর তারই এখানে ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি ডিডিএম এর মাধ্যমে এখানে
এখন আইসে দেখতে পারটা, এটা হচ্ছে ফ্লাডস ফ্লাশ ডোজ, দেখতে পারটা ফ্লাশ ডোজ।
তাদের এই ট্যাবলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এবং তারপর আমরা এখানে আমাদের লেবার ডিপার্টমেন্ট, আমাদের নির্মাণ শ্রমিক পঞ্জীয়ন পোর্টাল সহ অন্যান্য যে অ্যাক্টিভিটি রয়েছে তার, এবং তারপর অন্তত অন্ন যোজনা মাধ্যমে আমাদের সাপ্লাই ডিপার্টমেন্ট একটি ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুদিন আগে রেশন কার্ড বরাদ্দ করা হয়েছে মহিলাদের, এবং প্রতি মাসে সবে মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বিনামূল্যে পাঁচ কেজি করে চাল পাওয়া যাবে, তারই এখানে নিদর্শন এখানে দেওয়া হয়েছে। ফুড পাবলিক ডিস্ট্রিবিউশন গেল। তারপর আমাদের পরবর্তীতে আছে সেরিকালচার ডিপার্টমেন্ট। সেরিকালচার ডিপার্টমেন্ট এখানে আমরা সবাই জানি এনডি মুগা এবং এ ধরনের চাষ করে থাকে, এবং আমাদের এই সেরিকালচার ডিপার্টমেন্ট তাদের এই ছিয়াত্তরতম republic day সেলিব্রেশনে ওনারা তাদের যেগুলো এই ট্যাবলের মাধ্যমে অনেক সুন্দর করে সেখানে উপস্থাপন করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি তারপরে এগিয়ে আসছে ধীরে ধীরে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ হাইলাকান্দি সংমণ্ডল। আমরা জানি জল জীবন মিশন এবং স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ জনস্বাস্থ্য কারিগরি বিভাগের একটি বিশাল প্রকল্প, এবং দেখুন এখানে একটি মডেল ওয়াটার প্ল্যান্ট তৈরি করা হয়েছে এই গাড়িটার মধ্যে।
যেটা হেল কলু ফালন যে একেবারে লাইভ আছে, একদম বাগান থেকে আনছি লাইভ,
এই ওয়াটার প্ল্যান্টের মাধ্যমে
সবচেয়ে বেশি আছে।
হুম হুম
এই প্রোডাক্টের মাধ্যমে জল জীবন মিশন যে হর ঘর জল এবং জল জীবন মিশন যে কার্যসূচি রয়েছে, কমিউনিটি ম্যানেজমেন্ট স্যানিটারি যেগুলো কমপ্লেক্স আছে একদম স্বল্প মূল্যে সরকারি স্বচ্ছ ভারত গ্রামীণ নিয়ে কাজ করছে।
জল জীবন মিশন।
তারপর এগিয়ে আসে স্বাস্থ্য বিভাগ আমাদের, এবং স্বাস্থ্য বিভাগ এবছর তাদের এই ট্যাবলোতে থিম করেছে আশা দিদিদের। আমরা জানি আমাদের আশা দিদিরা আমাদের কতটুকু আমাদের কাজের প্রত্যন্ত অঞ্চলে প্রতিদিন আমরা বলতে পারি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের আশা কর্মীরা কাজ করে যাচ্ছেন। এবং আশা হচ্ছে এগ্রিকালচার সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস। আশার আমরা অনেকেই সম্পূর্ণ ফুল ফর্ম জানি না, সেটা হচ্ছে এগ্রিকালচার সোশ্যাল হেলথ অ্যাক্টিভিটিস। এবং এই ভলেন্টিয়াররা দেখুন আমাদের দিদিরা অনেক সুন্দর করে বাড়িতে গিয়ে অনেক ধরনের ওনারা খবর পৌঁছে দেন। প্রথম আমাদের সঙ্গে যদি স্বাস্থ্য বিভাগে কেউ যোগাযোগ করে এবং সেক্ষেত্রে কিন্তু আশা কর্মীদেরই আমরা প্রথম পাই। এবং এই স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আশা কর্মীদের যে যোগদান, সেই যোগদানটাকে তারা এখানে তুলে ধরেছেন। এবং তারপর আমরা হাইলাকান্দি পৌর আমাদের লালা পৌরসভা এবং আমরা জানি স্বচ্ছতাই সেবা, তো এই ধরনের আমরা যেন আমাদের বাড়ির আবর্জনাগুলো, ওয়েস্ট মেটেরিয়ালসগুলো যেন আমরা নির্ধারিত জায়গায় ফেলতে পারি, তার জন্য তারা আমাদেরকে আহ্বান করেছেন।
এটা হচ্ছে দেখতে পারছো পৌরসভা প্রয়াস, লালা পৌরসভা, স্বচ্ছ লালা সুস্থ দেখতে পারছো।
এবং তারপর রয়েছে আমাদের যেটা পরবর্তী বিভাগ আমাদের ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার হাইলাকান্দি এবং সোশ্যাল ওয়েলফেয়ার জানি সমাজ কল্যাণ বিভাগ বিভাগের অনেকগুলো কাজ রয়েছে।
এটা দেখতে পারছো পাবলিক।
এখানে শেল্টার হোম আছে, temporary shelter for women distress, যারা এখানে ফুড ফর ওমেন ডিস্ট্রেস, অনেক ধরনের যে কার্যসূচি আমাদের সমাজ কল্যাণ বিভাগ করে থাকে সেটা আমরা দেখলাম তাদের ট্যাবলের মাধ্যমে।
নাগাওয়াড়ি সেন্টার দেখতে পারছো ফ্রেন্ড।
এবং তারপর আছে আমাদের পরিবহন বিভাগ, ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিস প্রতি বছরের মধ্যে এবারও পথ সুরক্ষাকে গুরুত্ব ওনারা দিয়েছেন, কিভাবে আমরা যখন রাস্তায় চলাচল করব এবং সেক্ষেত্রে
পথ সুরক্ষা দেখতে পারছো, পথ সুরক্ষা তোমাদেরকে দেখাই দিয়ে, পথ সুরক্ষা, পথ সুরক্ষা কিভাবে হয় দেখাই দিই, লাইভ প্রুফে দেখাই দিই, সব দেখতে পারো পুরা হয়নি।
দেখুন, আজ হেলমেট পরিবহন না করার জন্য এই দুর্ঘটনাটি হয়েছে। আমি ছোটাকপ বলছি, আমার সবার কাছে এটা বিনম্র আহ্বান, গাড়ি চালানোর সময় সিট বেল্ট এবং হেলমেট
অসংখ্য ধন্যবাদ। এরপর রয়েছে আমাদের শিক্ষা বিভাগ, সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত জেলার প্রতিটি শিক্ষা বিভাগ কর্মরত রয়েছে এবং তার বিভিন্ন প্রকল্প, বিদ্যাঞ্জলি প্রকল্প, আরোহণ প্রকল্প থেকে শুরু করে এবং সম্প্রতি সমাপ্ত হওয়া গুণোৎসব এবং আমাদের বাংলা প্রকল্প, শৌচালয়, বিল্ডিং এসিআর, সর্বোপরি সমগ্র শিক্ষা অভিযান মিশনের পক্ষ থেকে আমরা প্রাথমিক স্তরের সবাই শিক্ষার মানদণ্ড উন্নত করার জন্য আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করে যাচ্ছে হাইলাকান্দি শিক্ষা বিভাগ।
পঞ্চসূত্র মেনে গাড়ি চালান, নিজের জীবন নিজেই বাঁচান। গাড়ি চালান।
এবং তারপর অনেক সুন্দর টেবিল নিয়ে আমাদের এখানে হাজির হয়েছে আমাদের
এই দুর্ঘটনাটি ঘটেছে।
আমাদের এনআরএলএম, আমাদের পঞ্চায়েত এবং রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, জেলা পরিষদ এবং এসআরএলএম হাইলাকান্দি। আমরা এসআরএলএম কে নতুন করে কি জানবো, অনেক ধরনের কার্যসূচি নিয়ে ওনারা গোটা বছর তৎপর থাকেন। আমরা দেখতে পাচ্ছি কিভাবে মশলা তৈরি করছেন এসএইচজি মেম্বার্সরা হাইলাকান্দিতে। এ ধরনের মশলা তৈরির কাজ সহ মহিলাদের বিশেষ করে স্বাবলম্বী করতে অনেক ধরনের প্রকল্প ওনারা হাতে নিয়েছেন এবং পিএমএওয়াইজি সহ এখানে আমরা দেখতে পাচ্ছি এসআরএলএম এর বিভিন্ন ইউনিট রয়েছে জেলার এবং এসআরএলএম এর এখানে ডিপিও সহ গোটা দল এই ট্যাবলো নিয়ে ওনারা হাজির আছেন মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের অন্তর্গত কাজ করছে। এবং তারপর animal husbandry veterinary department Hailakandi, আমাদের পশু চিকিৎসা বিভাগ, আমরা যেন আমাদের পশুদের সুরক্ষার দিকে নজর রাখতে পারি। এবং দেখুন আমাদের চিকিৎসকরা কিভাবে প্রত্যন্ত অঞ্চলে যাদের গিয়ে ওনারা আমাদের সাহায্য করেন, বিশেষ করে গরু বাছুরের চিকিৎসা এবং সময় মতো টিকাকরণ করানো এবং বিভিন্ন ধরনের প্রজনন শক্তি বৃদ্ধি করার জন্য আমাদের অ্যানিম্যাল হাজবেন্ডারি তৎপর রয়েছে এবং সেটা এখানে এই ট্যাবলোর মাধ্যমে তুলে ধরেছেন অ্যানিম্যাল হাজবেন্ডারি বিভাগ। এবং সবাইকে বলা হয়েছে দুধ পান করুন, সুস্থ থাকুন। আমরা যেন সবাই দুধ পান করি এবং সবাই এবং সবাই যেন সুস্থ থাকি, সেই বার্তা আজকের এই republic day অনুষ্ঠানে ওনারা দিয়ে গেলেন। তারপর হাইলাকান্দি পৌরসভা, হাইলাকান্দি পৌরসভার অন্তর্গত জে এন এল এম তাদের যে বিভিন্ন কার্যসূচি রয়েছে, National Urban Livelihoods Mission Hailakandi, আর তাদের বিভিন্ন কার্যসূচি আমাদের শহর অঞ্চলের মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য বিভিন্ন প্রকল্প জেএলএম গ্রহণ করে থাকে এবং বিশেষ করে পিএম জনগণের সাহায্যে ওনারা তৎপর রয়েছেন এবং সেটা এই সুন্দর টেবিলের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
হাইলাকান্দি পৌরসভার তো নাকি তাই দেখাই লাস্ট গাড়ি।
Kitchen wash.
এবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা একই সঙ্গে, আর তার জন্য নির্ধারিত জায়গা দেওয়া রয়েছে। আমরা অনুরোধ করব
বর্তমানে দেখতে পারছো বর্তমানে মানে সব কিছু শেষ, এই এই গাড়িগুলা সব কিছু এখন বর্তমানে যাচ্ছে। আর অ্যাম্বুলেন্স নিয়ে এখানে দৌড়াদৌড়ি চলছে, তো অ্যাম্বুলেন্স, তো এখানে অ্যাম্বুলেন্স অ্যাক্সিডেন্ট হয়েছে, সব কিছু কীভাবে নেওয়া হয় সব কিছু তোমাদেরকে দেখাই দিলাম, তো দেখতে পারবা ভিডিওটা।
অর্থাৎ জৈন বিদ্যালয়।
সো ফ্রেন্ড অলরেডি দেখতে পারছো কমপ্লিট হয়ে গেছে পুরা সব কিছু শেষ। আর ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করি, আর ছাব্বিশ জনের ভিডিওটা বেশ করে বেশ করে সবরে শেয়ার করো ফ্রেন্ড, সবরে শেয়ার করো, খুব সুন্দর ভিডিও হয়েছে। তো ভিডিওটা শেয়ার করো, শেয়ার করি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসবে তো প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ফেসবুক পেজে যারা যারা প্লিজ সবাই ফেসবুক পেজটা ফলো করিও। Tata, bye bye.